সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 23শে ফেব্রুয়ারি 2025 রবিবার এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে দ্বিগুণের বেশি মানিফ্লো বেড়ে বিনিয়োগকারীদের নজরে যে শেয়ারটি। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য যে তিনটি শেয়ার নিয়ে আলোচনা করব, এই তিনটি শেয়ার দ্বিগুণের বেশি মানিফ্লো ইনক্রিজ করছে, যা Technical ইন্ডিকেটরে আমরা আপনাদেরকে দেখাবো। এবং এই তিনটি শেয়ার ট্রেন্ড is friend এবং অন্যান্য বিষয়গুলোকে সমন্বিত করে আমি আপনাদের জন্য এই শেয়ার তিনটি আলোচনা করছি, যা ইতিপূর্বে এই তিনটি শেয়ারই অলরেডি আপনাদের সামনে আলোচনা করা আছে এবং লো লেভেলে আলোচনা করা আছে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচিত প্রথম শেয়ারটি হচ্ছে ফুয়াং সিরামিক। এই শেয়ারটি নিয়ে আপনাদের সামনে ইতিপূর্বে 14 লেভেল থেকে আলোচনা আমার চলমান আছে, আপনারা জানেন। ফুয়াং সিরামিক বি ক্যাটাগরির শেয়ারটি 37,60,000 ভলিউম নিয়ে আজকে 5 কোটি 67 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 50 পয়সা দাম বেড়ে 3.40% ইনক্রিজ করে 15 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল। ফুয়াং সিরামিক সিরামিক সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটির বর্তমানে পি রেশিও 69.09, যা সেফটি বিনিয়োগযোগ্য পি নাই, লোন মার্জিন বলবৎ নাই, রিস্কি ওভার ভ্যালুড ফি অবস্থান আছে, যদিও সেটির ইপিএস কিন্তু পজিটিভ। নেট অ্যাসেট ভ্যালু 12 টাকা 8 পয়সা, এটা খুব একটা ভালো বিষয়, শেয়ারের দামের কাছাকাছি। 13 কোটি 63 লাখ শেয়ার। শেয়ারটির ইপিএস এর গ্রোথ যদিও ফার্স্ট কোয়ার্টার থেকে সেকেন্ড কোয়ার্টার কমেছে, কিন্তু তবুও শেয়ারটি 2% এবং ডিভিডেন্ড প্রদান করছে। কিন্তু শেয়ারটির গ্রোথ কমলেও শেয়ারটি কিন্তু তাদের ইপিএস পজিটিভ রেখেছে, এটাই বড় বিষয়। এছাড়া সেটি ইনস্টিটিউট কর্তৃক জানুয়ারি হোল্ডিংয়ে কিছুটা বেড়েছে, আপনারা দেখুন টোটাল 13 কোটি 63 লাখ শেয়ার। ইনস্টিটিউটের কাছে এই শেয়ারটি কিন্তু খুব একটা বেশি নয়, 76 লাখ। আমি এই বিষয়টি গত দিনও বলেছিলাম গত আলাপের সময় যে ইনস্টিটিউটের কোটায় কম থাকলে সেই শেয়ারটি একটু সেল প্রেশার কম আসে, সেটাই আমরা দেখতে পাই। তো বন্ধুরা, এরপর আমরা এই শেয়ারটির আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখব, সেটি হচ্ছে 300 দিনে শেয়ারটির এভারেজ Price 22 টাকা 30, সেই লেভেল থেকে কিন্তু অনেক কম। এখন এই শেয়ারটি আমরা দেখছি ইতিমধ্যে শেয়ারটি তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করেছে এবং এখন আমাদেরকে দেখতে হবে যে তার ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করেছে, এখন তার নিকট পূর্ববর্তী যে রেজিস্ট্যান্স আছে সেটা ক্রস করে লেনদেন করছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে 16-র ওপরে লেনদেন হচ্ছে কিনা। যদি 16 টাকার ওপরে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে সেটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
এরপর আমরা বন্ধুরা আজকে আমাদের আলোচিত দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব। এই শেয়ারটি নিয়েও অলরেডি আপনাদের সামনে আলোচনা আমার চলমান আছে, গোল্ডেন সন। আপনারা জানেন শেয়ারটি নিয়ে আমি বটম লেভেল থেকে আলোচনা আছে আমার 13 লেভেল থেকে। গোল্ডেন সন 30,99,000 ভলিউম নিয়ে আজকে 4 কোটি 52 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে। বি ক্যাটাগরি এই শেয়ারটি 30 পয়সা বেড়ে 2.08% ইনক্রিজ করে 14 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল। গোল্ডেন সন শেয়ারটির কিন্তু একটি বিষয় ইপিএস নেগেটিভ, যা ওভারভ্যালুর রিস্ক ঝুঁকিপূর্ণ এবং উচ্চ ঝুঁকিপূর্ণ। 17 টাকা 55 কিন্তু নেট অ্যাসেট ভ্যালু, সেই অনুযায়ী শেয়ারটি কিন্তু খুব ভালো অ্যাসেট ভ্যালু অনুযায়ী এতে অনেক কম আছে Price নেট অ্যাসেট ভ্যালুর চাইতে। 17 কোটি 17 লাখ শেয়ার তারা অলরেডি এবার ডিভিডেন্ড প্রদান করছে এবং ডিভিডেন্ড ডিসবার্সও করে দিয়েছে। ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটির ইপিএস যেহেতু নেগেটিভ, সেহেতু এটা ঝুঁকিপূর্ণ বা নেগেটিভ ইপিএস। শেয়ারটির ডিরেক্টর কর্তৃক জানুয়ারিতে 6.18% বাই হয়েছে, এটা একটা ভালো দিক। 6.18% শেয়ার কিনে নিয়েছে পাবলিকের কাছ থেকে, ইনস্টিটিউটের কাছে থেকে, এবং পাবলিক কিছু বেড়েছে। উপরন্তু 300 দিনে এভারেজ Price 19 টাকা 40, সে লেভেল থেকে কিন্তু অনেক অনেক কম। এবং শেয়ারটি লক্ষণীয় বিষয় হলো তার নিকটবর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে এবং এখন পর্যন্ত সেই ওভার ভ্যালু বা আপলোডিং বা ডিস্ট্রিবিউশন জোনের মতো ভলিউম এখনও হয় নাই, কারণ 13 টাকা 70-এ 41 লাখ ভলিউম ইতিপূর্বে একটা হয়েছিল এবং হওয়ার পরও এই ভলিউম হওয়ার পরও সেটির Price ইনক্রিজ করছে এবং লো ভলিউমে, এর চেয়ে লো ভলিউমে। তো সুতরাং সেটি আপলোডিং বা ডিস্ট্রিবিউশনের মতো কোনো বিষয় তৈরি হয় নাই। এরপর আমরা আজকের সবশেষের শেয়ারটি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আলোচনা করার পর আপনাদেরকে যে এই যে দ্বিগুণের বেশি মানিফ্লো ইনক্রিজ করেছে, দিয়ে বিনিয়োগকারীদের নজরে এসেছে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো আজকের আলোচকিত শেষ শেয়ারটি হচ্ছে, এটাও নিয়ে আমি আমার আলোচনা কন্টিনিউ আছে এবং চলমান প্রক্রিয়া আছে। দেখছেন আপনারা ওরিয়ন ইনফিউশন লোপের এই শেয়ার অনেক দিন ধরে এই শেয়ারটি নিয়ে আলোচনা চলমান আছে। 5,68,041টি ভলিউম নিয়ে 22 কোটি 6 লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে 16 টাকা 90 পয়সা বেড়ে 4.49% ইনক্রিজ করে 393 টাকা 40 পয়সা ক্লোজ Price ছিল। ওরিয়ন ইনফিউশন ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই ক্যাটাগরির শেয়ারটির কিন্তু আমরা এক বছরের মধ্যে 703 টাকা হাই Price, লো 217। তো শেয়ারটি কিন্তু এখন অনেক বিলো এবং বটম লেভেল আছে, এটা বলা যায়। জানুয়ারির হোল্ডিংয়ে অবশ্য ইনস্টিটিউটের কিছু কমেছে 3.83, পাবলিক সেটা বেড়েছে 3.83। এই শেয়ারটির উল্লেখযোগ্য একটি বিষয়, ইপিএস কিন্তু পজিটিভ এবং 2 টাকা 6, পি রেশিও যদিও হাই 190 দশমিক ওভার ভ্যালু রিস্কি ঝুঁকিপূর্ণ রিস্কি এবং লোন মার্জিন নাই। শেয়ারটির ইপিএস পজিটিভ ফার্স্ট কোয়ার্টারে 54 পয়সা দেন, সেকেন্ড কোয়ার্টারে ইপিএস এর গ্রোথ কিছুটা কমলেও গতবারের ইপিএস এর তুলনায় এবার কিন্তু বেড়েছে। 12% ক্যাশ অলরেডি তারা দিয়েছে এবং সেই সুবাদে তারা জেড বা বিএতে যাওয়ার সম্ভাবনা নেই। আমরা দেখছি শেয়ারটির 300 দিনের এভারেজ Price 470, সেই লেভেল থেকে এখন অনেক কম। শেয়ারটি বেশ কিছুদিন ধরে 370 লেভেলে 80 লেভেলে ঘোরাঘুরি করছে, আপনারা দেখেছেন। আমি গত দিনও বলেছিলাম বিষয়টি। দেখুন আজকে কিন্তু ভালো একটা ভলিউম নিয়েও 93 টাকা একটা ভালো মানে Price ইনক্রিজ করেছে 4.49%। কিন্তু যদিও 5,90,000-এর একটা ভলিউম ছিল, এই ভলিউমের চাইতেও বেশি, সেই ভলিউমে 383 টাকা 50 পয়সা করার পর শেয়ারটি কিন্তু আজকে পজিটিভ এবং এটাতে এখানে প্রতীয়মান যে শেয়ারটি কিন্তু অফলোডিং বা ডিস্ট্রিবিউশন বা ছেড়ে দেওয়া এই বিষয়টি এখানে হওয়া দেখা যায় নাই। তো স্বাভাবিকভাবে এভারেজ প্রাইসের থেকেও অনেক কম। তো বন্ধুরা, এই ওরিয়েন্ট ইনফিউশন শেয়ারটিও কিন্তু স্মার্ট মানির বা ট্রেন্ড ফ্রেন্ড অনুযায়ী এর এখন নিকটবর্তী যদি পূর্ববর্তী ক্লোজ ভ্যালু 401 টাকা যদি করতে পারে বা নতুন ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু এই শেয়ারটির সম্ভাবনাও দূর ভবিষ্যতে বড় হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এবার বন্ধুরা আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে এই তিনটি শেয়ারের মানি ফ্লোর বিশ্লেষণ Technical ইন্ডিকেটরগুলো শো করব। বন্ধুরা, প্রথমে আমি অগ্নি সিস্টেমের মানি ফ্লোটা দেখাবো। দেখুন শেয়ারটির মানি ফ্লো আমরা যদি দেখি 32 লেভেলে ছিল, বর্তমানে মানি ফ্লো বেড়ে দেখুন 67, that means দ্বিগুণের বেশি মানি ফ্লো ইনক্রিজ করেছে। আমরা যে শিরোনাম সেটা দিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এরপরে আমরা ফুয়াং সিরামিকের মানি ফ্লোটা দেখাবো। দেখুন শেয়ারটির মানি ফ্লো ছিল 27.78, সেখান থেকে মানি ফ্লো 84.98, সুতরাং দ্বিগুণের বেশি মানি ফ্লো ইনক্রিজ করেছে। তো বন্ধুরা, আজকে আমাদের সবশেষে শেয়ারটি ওরিয়েন্ট ইনফিউশনের মানি ফ্লোটা দেখুন, 32-এর লেভেলে ছিল, সে লেভেল থেকে এখন 64 লেভেলে। তো এটাও আমরা দেখছি মানি ফ্লো ডাবলের মতো হয়েছে বা গুণে। তো সুতরাং এই শেয়ারগুলো, যে তিনটি শেয়ার, এটি কিন্তু বিনিয়োগকারীদের এবং স্মার্ট বিনিয়োগকারীদের নজরে এসেছে, আপনারা দেখছেন। তো আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট উৎসাহিত বলে নিশ্চয় করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা অংশ হিসেবে আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিঃসিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালাম।